একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা লাইটিং এমনভাবে করবেন যেই লাইটিংটা কিন্তু আপনারা বক্সের সামনে ভাড়া দিতে পারবেন। সো নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো বক্সের ব্যবসার পাশাপাশি যদি কেউ নতুন করে একটা ডিজে লাইটের ব্যবসা করতে চায়, কীরকম dj light? অনলি বক্সের সামনে যে লাইটিংগুলো দেওয়া হয়, আমি কোনো ইনপুট লাইটিংয়ের কথা বলছি না, অর্থাৎ স্টেজের যে লাইটিং তার কথা আমি বলছি না, আমি বলছি একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা লাইটিং এমনভাবে করবেন যেই লাইটিংটা কিন্তু আপনারা বক্সের সামনে ভাড়া দিতে পারবেন। তো এরকম যদি ডিজে লাইটের বিজনেস শুরু করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আজকে আপনার জন্য, অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখুন, তাহলে ফুল ডিটেলস জানতে পারবেন যে বক্সের সামনে একটা ডিজে লাইটের যদি ব্যবসা শুরু করতে চাই তার জন্য কত টাকা মোটামুটি ইনভেস্ট করতে হবে। ডিজে বক্স সম্বন্ধে অনেক আইডিয়া হয়েছে, অনেক বড় বড় ডিজে সেট তৈরি হয়েছে, বাট সেই তুলনায় ডিজে লাইটের সংখ্যা কমে গেছে। তো আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেকে যারা চিন্তা ভাবনা করছেন যে ডিজে সেট আপ করবো, একটা বক্সের সেট আপ করবো, তার পাশাপাশি আপনারা যদি ডিজে লাইটের চিন্তা ভাবনা করেন আমার মনে হয় বেস্ট হবে। কারণ যে কোনো এলাকায় দেখুন বক্সের সংখ্যা তুলনামূলক বেশি আছে এবং ডিজে লাইটের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে কম। কারণ এক একটা সিজনে 10টা বক্স পাওয়া যায়, কিন্তু 10টা dj light ভাড়ায় চাইলে তখন কিন্তু পাওয়া যায় না। তো বন্ধুরা, আজকের ভিডিও ফুল ধামাকাদার, অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব একটা ডিজে লাইটের ব্যবসা শুরু করতে গেলে আনুমানিক মোটামুটি কত টাকার প্রয়োজন হবে। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো দেখতে পাচ্ছেন, দেখুন dj light হচ্ছে দুই রকমের হয় বন্ধুরা, একটা হচ্ছে বক্সের সামনে দেওয়ার জন্য হয়, আর একটা হচ্ছে স্টেজ প্রোগ্রামের জন্য বা ইনপুট সেটআপের সামনে যেটা হয় সেটা। তো স্টেজ প্রোগ্রামের জন্য প্রচুর বড় একটা ডিজে লাইটের প্রয়োজন, সেখানে বহু টাকা ইনভেস্টের ব্যাপার আছে। আমি আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দেবো যে বক্সের সামনের যেই ডিজে লাইটগুলো ভাড়ায় দেওয়া হয়, অর্থাৎ রোড শো করার সময় বা বসে বাজানোর সময়, তো সেই বক্সের সামনে dj light দিতে গেলে মিনিমাম কত বাজেটের প্রয়োজন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা দেখুন। তো দেখতে পাচ্ছেন আমি একটা বক্সের সামনে ডিজে লাইটের স্ট্রাকচার এঁকে নিয়েছি, তাই তো বাবু? তো আমি খাতায় দামগুলো লিখে নিয়েছি, আর আমাকে সহযোগিতা করেছে আমাদের পশ্চিম মেদিনীপুরেরই ডিজে লাইটিং, যার নাম হচ্ছে রুদ্রনীল লাইটিং সার্ভিস। আমি ওই দাদার কাছ থেকে কিছু জিনিসপত্রের দাম এবং কিছু আইডিয়া নিয়েছি, আপনাদেরকে শেয়ার করছি। আর অবশ্যই আমাদের পশ্চিম মেদিনীপুরের রুদ্রনীল লাইটিং যে আছে, আপনাদের বিভিন্ন অনুষ্ঠানের প্রয়োজনে আপনারা কিন্তু ওই লাইটিংকে ভাড়া করবেন। তো চলুন আমি শুরু করছি আজকের একটা ভিডিও, ওকে?
ওকে,
তো প্রথমে এক নম্বরে আমরা লিখছি যেটা সব থেকে বেশি প্রয়োজন, মোস্ট অ্যান্ড মোস্ট প্রয়োজন, সেটা হচ্ছে surfi light. কি লাইট বাবু?
surfi light.
হ্যাঁ, surfi light. তো surfi light যেটা উনি বলেছেন যে 90,000 টাকা জোড়া, মিনিমামটা বলছি, এরপরে 1 লাখ, 1.5 লাখ, 1,20,000 এরকম দামের surfi light আছে, কিন্তু মিনিমাম যেটা প্রয়োজন সেটা হচ্ছে 90,000 টাকা জোড়া। তো একটা বক্সের সামনে এরকম স্ট্রাকচারে যদি সার্ফি দেওয়া হয়, মোটামুটি ধরুন 8 পিস সার্ফি দিতে হবে, ঠিক আছে? তো 8 পিস সার্ফি দিতে গেলে 90,000 টাকা জোড়া। আচ্ছা, দামগুলো আমি একটু লিখে দিচ্ছি এখানে, ওকে বাবু? 90,000 টাকা জোড়া হিসাবে, অর্থাৎ স্ট্যান্ডের যে লাইট হয় সেই লাইটগুলোর কথা বলছি আমি। একটা করে বক্স থাকে দেখবেন, সেই বক্সের মধ্যে দুটো করে লাইট থাকে। তো সেই এক জোড়ার দাম হচ্ছে 90,000 টাকা, আর আমার লাগছে 8 পিস, তো 4 জোড়া, 4 জোড়ায় দাম পড়বে, আচ্ছা এখানে 8 পিস লিখে দিলাম, 4 জোড়ায় দাম পড়বে 3,60,000 টাকা, ঠিক আছে বন্ধুরা। এরপরে এলইডি পাওয়ার লাইট লাগছে 16 পিস, যেটা গোল করে রাউন্ড দিয়ে সাজানো থাকে, এইদিকে এদিকে এদিকে এদিকে। তো সেই এলইডি পাওয়ার লাইট, ঠিক আছে, এলইডি পাওয়ার লাগছে মোটামুটি কমের উপর দিয়ে হলেও 16 পিস, ইংরাজি বাংলা মিক্স হয়ে যাচ্ছে। 16 পিসে আপনার দাম হচ্ছে প্রতি পিস 3,500 টাকা করে যদি ধরা হয়, তাহলে 16 পিসের দাম আসছে 56,000 টাকা। ওকে, এরপর 3 নম্বরে আসছে পাখা লাইট। পাখা লাইট মোটামুটি এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চার কোণে চারটে পাখা লাইট দিয়ে দেওয়া হোক, তাই তো বাবু, যেগুলো ঘুরে, ঠিক আছে, প্রজাপতি বলি আমরা অনেকে। তো 3 নম্বরে থাকছে পাখা লাইট। তো এগুলো একটা ভালো নাম আছে, আমি জানি না, তো আমি লিখে দিচ্ছি। পাখা লাইট যদি দেওয়া হয় 4 পিস,
4 পিস
হ্যাঁ 4 পিস পাখা লাইটের দাম পড়বে 15,000 টাকা পিস।
15,000 টাকা পিস।
হ্যাঁ, 4 15 60,000 টাকা, বাস হয়ে গেল। এরপর স্মোক মেশিন 2 পিস, নিচে একটা থাকে আর ওপরে একটা থাকে, ধোঁয়া বের করানোর জন্য যে মেশিনগুলো, তো সেটা হচ্ছে স্মোক মেশিন 2 পিস দিলে তার জন্য লাগছে আপনার 4,000 টাকা করে, বাবু সরো, হাতে সরো, 8,000 টাকা, ওই 4,000 কি 4,500 করে দাম আছে আনুমানিক। এরপর বেলেন্ডার 4টে দেওয়া হচ্ছে, বেলেন্ডার বাবু করেনি, বেলেন্ডার লাইট থাকছে ক পিস, 4 পিস, মোটামুটি 30,000 টাকা জোড়া।
কত করে দাম বাবু? 30,000 টাকা জোড়া। তো চারটের দাম দু জোড়া মানে 30 30 60,000 টাকা। ওকে, এরপর রেজার লাইট 10 ওয়াট যেটা লাগানো আছে ওনার, লেজার
রেজাল্ট
10 ওয়াট, এটা মিনিমাম 2 পিস যদি কেউ লাগানো হয়, 2 পিস দাম পড়বে ওরে বাবরে 1,30,000 টাকা করে, 13 দুগুণে 26 মানে 2,60,000 টাকা। ওকে, এরপর রেজার বিট রেসার 4 পিস বিট রেসার একটা লাইট রয়েছে 7 নম্বরে, বিট রেসার ব্রিস রেসার 20,000 টাকা করে পিস, সেটা লাগছে 4 পিস, 4 পিসের দাম হচ্ছে 4 কুড়ি 80,000 টাকা। ওকে, এরপর অ্যাটমিক লাইট, ঠিক আছে, তো অ্যাটমিক লাইট লাগছে আপনার 6 পিস, 8 নম্বরে অ্যাটমিক লাইট যদি দেওয়া হয় মিনিমাম 6 পিস দিতে বলেছে, তো অ্যাটমিক লাইট 6 পিস দিতে দিতে আপনার লাগছে 9,500 টাকা পিস, 57,000 টাকা আনুমানিক, ঠিক আছে। এরপর পাইলট 9 নম্বরে লিখে দিচ্ছি পাইলটের পেটি, ওটা একসাথেই লিখে দিচ্ছি। পাইলট পেটি যদি করেন আপনারা, অর্থাৎ একটা এরকম বক্সের মধ্যে দুটো ছোট ছোট পাইলট থাকবে, ডবল পাইলট দিয়ে একটা পেটি করে নিলে বেস্ট হবে। তো সেই ক্ষেত্রে আপনার একটা পাইলট পেটি করতে খরচা হবে আনুমানিক, একটা পেটি করতে আপনার খরচ হবে 40,000 টাকা। এটা একদম পাইলট বলতে একদম সর্বনিম্নটা বলা হচ্ছে, এর উপরে তো 80,000 90,000 টাকা দামে রয়েছে বড় বড় পাইলটগুলো, তাদের এফেক্ট অনেক বেশি থাকে। এরপর 10 নম্বরে যেটা আসছি, স্টেবিলাইজার লাগবে 1 পিস। ওকে, স্টেবিলাইজার 1 পিস 15 কেভি যদি নেওয়া হয় তাহলে তার দাম আছে 25,000 টাকা আনুমানিক, ঠিক আছে। এরপর স্প্লিটার বোর্ড লাগছে 2 পিস, তো 2 পিস স্প্লিটার বোর্ডে 25,000 টাকা জোড়া, ঠিক আছে। তো এটা 25,000 টাকা লিখে দিলাম। ওকে, এরপর যদি কেউ গ্লোব দিতে চায় তাহলে লাগছে 12 নম্বরে 1 পিস গ্লোব, ঠিক আছে। 1 পিস গ্লোবের জন্য লাগছে 5,000 টাকা, হয়ে গেল। এরপর 13 নম্বরে কর্ড প্লাস তার। তো কর্ড বলতে ডিজে লাইটের যে কর্ডগুলো হয় না, মানে প্রচুর ভালো কর্ড দিতে হয়, একদম মানে কোমা কর্ড দিলে হবে না। তো কর্ড এবং তার মিলিয়ে প্রায় রাখতে হবে এখানে 1 লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে। আর লোহার খাঁচা যেটা সর্বনিম্ন আসছে সবার লাস্টে, এই যে স্ট্রাকচারটা, অর্থাৎ লোহার খাঁচা বলতে কি, পুরো এই খাঁচাটা বানিয়ে নিলেন, এবার এটা তো পার্ট পার্ট থাকে, এটা এক পিস এটা এক পিস, এরকম পিস পিস হয়। তো যেখানে যেমন প্রয়োজন সেই অনুযায়ী আপনারা কিন্তু সেটিং করে ভাড়া দিতে পারবেন। তো টোটাল খাঁচাটা রেডি করতে, লোহার খাঁচা টোটাল খাঁচা রেডি করতে আপনাদের লাগছে 1,45,000 টাকা, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল বাজেট আমি লিখে দিলাম। আর টোটালটা আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, টোটাল আসছে, আমি টোটাল করে নিয়েছিলাম, টোটাল আসছে 12,81,000 টাকা, 12,81,000 টাকা, অর্থাৎ 13 লাখ টাকা। বাস আমার হিসেব পাওয়া গেল। অর্থাৎ বক্সের সামনেই যদি একটা এরকম খাঁচা লাইট করা হয়, যেটা dj light সিস্টেম করা হয়, যার মধ্যে এই আইটেমগুলো থাকবে, অর্থাৎ surfi light থাকবে, এলইডি পাওয়ার থাকবে, পাখা থাকবে, ব্লেন্ডার থাকবে, সব কিছু আমি আইটেম দিয়েছি কিন্তু। তো এত কিছু আইটেম দিয়ে মোটামুটি ছোটোর মধ্যে, যেখানে সার্ফি মাত্র 8 পিস দিয়েছি। তো আমি একটা পূর্ব মেদিনীপুরে দেখেছিলাম, মারুতির সামনে দীঘার লাইটিং ছিল, যেখানে সার্ফিই ছিল 60 পিস, তার মানে বুঝতে পারছেন 30 জোড়া, মানে 3 লং 27 লক্ষ টাকার খালি সার্ফি, ঠিক আছে। তো সেটাও একটা হয়। আর এটা আমি সব রকম দিয়ে কিন্তু একটা খুব সুন্দর লাগবে এবং ভালো লাগবে এরকম একটা ডিজে লাইটের হিসাব আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, হয়তো আমার কিছু বলার মধ্যে ভুলভ্রান্তি থাকতে পারে, অবশ্যই মার্জনা করবেন। আর আপনারা বক্স তৈরি করার যারা চিন্তাভাবনা করছেন, নতুন সেট আপ তৈরি করার যারা চিন্তাভাবনা করছেন, তো তাদেরকে বলবো তারা যদি কেউ ডিজে লাইটের তৈরি করার বা ডিজে লাইটের ব্যবসা করারও চিন্তা ভাবনা নেন, তাও কিন্তু খারাপ হবে না। তো এরকম একটা বাজেট নিয়ে শুরু করা যেতেই পারে এবং এই বাজেটে শুরু করলে আপনারা মিনিমাম 10,000 টাকা থেকে মিনিমাম পার ডে ভাড়া 10,000, 15,000, 20,000 এরকম ভাড়া কিন্তু আপনারা পাবেন। তো চলুন আজকে ছোট্ট dj light নিয়ে একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের যদি কোনো ক্যালকুলেটিভ অর্থাৎ হিসাব সংক্রান্ত কোনো ভিডিওর প্রয়োজন হয়, অবশ্যই আমার কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করে থাকুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, क्या हुआ?
I am তো অবাক।